আমাদের পাশের দেশ ভারত তার আমাদের পরম বন্ধু আচ্ছা আপনারা শত্রু বললেন আমি কি শত্রু বলছি আমি বন্ধু বললাম আপনারা শত্রু বলেন কেন জন্য আমাদের কত বড় শত্রু এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে একবার উনিশশো সালের পর থেকে আজকের দিন পর্যন্ত এই দেশের মানুষ হারে হারে টের পেয়েছে ভারতের মতো বন্ধু যাদের আছে পৃথিবীতে তার শত্রু না থাকলেও চলবে কথা ঠিক কিনা বলেন আর আজকেও আমাদের দেশের সীমানা নিয়া মারামারি লাগিয়েছে চাপাই নবাবগঞ্জ আজকে এই দিনে মারামারি লাগিয়েছে আমাদের বাংলাদেশ সীমানাটা দখল করে নিয়ে যাবে প্রায় দিনই ওরা সীমানার মধ্যে পায়পাড়া দিয়ে একটা ঝগড়া বাড়াবার চেষ্টা করছে ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে কেন কারণ ওদের যে দাসিতা ছিল এই বাংলাদেশে ওই দাসী এই দেশের মানুষ জুতা পিটা করে ওদের দেশে তাড়িয়ে দিয়েছে এই জন্য ওদের মাথা নষ্ট হয়ে গেছে ওই দাসীর কুবুদ্ধিতে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা চালিয়ে যান মদ হালাল না হারাম আরো জোরে কিন্তু এই দেশে যে মদের লাইসেন্স দেওয়া হয় এটাকে আপনারা জানেন কথা বলে রাখেন আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি জিনা ব্যবচার করা হালাল না হারাম কিন্তু এই দেশে জিনা করার যে লাইসেন্স দেওয়া হয় এটা আপনারা জানেন পতিত লাইসেন্স দেশে নাই মদের লাইসেন্স দেশে নাই এগুলো কারা দিয়েছে ইহুদিরা দিয়েছে খ্রিস্টানরা দিয়েছে মুসলমানরা দিয়েছে তাহলে বোঝা গেল এরা আসলে মুসলমান নয় এরা বাহ্যিক দৃষ্টিতে নিজেকে মুসলমান দাবি করলে এগুলো মোনাফেক ঠিক কিনা এই মোনাফিকেরা এই গোটা দেশটাকে কুফুরি সমাল ব্যবস্থায় পরিবর্তন করে দিয়েছে আমি আপনাদেরকে মজার একটা তথ্য শোনাই আমি নারায়ণগঞ্জ জেলাতে এক মাহবিল সে বাবার স্টেজে আমি বক্তব্য দেওয়ার আগে প্রধান অতিথি মাইক্রোফোন হাতে নিয়ে একটা ভাষণ দিলেন সেই ভাষণে তিনি মাদকের বিরুদ্ধে এত জোরালো কথা বললেন আমার দিল বলো ঠান্ডা হয়ে গেল আমি মুনাদাতে ওই নেতার জন্য কি পরিমাণ দোয়া করেছি আমার সে এত কথা মনে নাই কিন্তু অনেক দোয়া করেছি তার জন্য জান্নাতের দোয়া করেছি মাকফিরাতের দোয়া করেছি পরিবারে সহ দোয়া করেছি বয়ান শেষ করে নামার সময় মাহফিল কর্তৃপক্ষ একজন আমাকে আড়ালে টেনে নিলেন বলে হুজুর যার জন্য এত দোয়া করলেন ওনাকে জেনেন আমি বললাম না ওনাকে তো চিনি না উনি বললেন এই লোক হচ্ছে গোটা এলাকার মাদকের ডিলার আমি বললাম এটা কোনো কথা হলো নাকি ভাই বলে জি হুজুর এটাই সত্য কথা আমি বললাম তাহলে তাকে দাওয়াত দিলেন কেন প্রধান অতিথি করে বলে হুজুর উনাকে দাওয়াত না দিলে মাহফিল করতে দিবে না বিগত ষোলো বছর ওরাই গুলাই করেছে ওদের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিয়েছে থানায় পারমিশন নিতে হয়েছে এসপির কাছে যেতে হয়েছে ডিসির কাছে যেতে হয়েছে রাজনৈতিক নেতাদের পায়ে ধরতে হয়েছে কোরআনের কথা বলার জন্য আমার কষ্ট হচ্ছে হুকুম করেছে আমার আল্লাহ এই সমস্ত মুনাফেকদের কাছে আমরা অনুমোদিত কেন যাব ঠিক যদি বলেন মাদক বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আসতে বললেন নিষিদ্ধ হোক এটা আপনারা চান না চান কিনা তাহলে এটা তো এখানে চাইলে হবে না যারা বাংলাদেশের আইন প্রণয়ন করে এমপি মেম্বার অব পার্লামেন্ট যারা সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে জাতীয় সংসদে যাবে তারাই বলতে পারবে এই দেশে মত থাকবে না থাকবে না কোনটা থাকবে থাকবে কোনটা না তারা ডিসাইড করবে সুতরাং এমন নেতাকেই সংসদে পাঠাতে হবে কি যারা নিয়মিত মদ্যপান করে নিয়মিত সিনেমা দেখে নারীদেরকে নিয়ে হোটেলে ফুর্তি করে না কোন লম্পট বদমাসদের নেতৃত্বে এই দেশে যদি দেশ এগিয়ে যায় তাহলে কোনোদিন মাদক বন্ধ হবে না যদি আপনাদেরকে মাদক বন্ধ করতে হয় যদি এই জেনা বিবেচার বন্ধ করতে হয় তাহলে দেশের মধ্যে করতে হবে সব নামাজি আল্লাহ আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে নেতৃত্বে আনতে হবে দেখুন আপনাদেরকে আজকে একটা চমকপ্রদ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যেটা হয়তো আপনারা এইভাবে কোনোদিন বিবেচনা করেন নাই আলেম উলামাদের সমালোচনা করার জন্য বাংলাদেশে তো জালেমের কোনো অভাব নাই কথা ঠিক জালেমরা শরীফের কিছু কিছু আয়াতের অবব্যাখ্যা করে মানুষের সামনে বিভ্রান্তি করে মানুষকে বিভ্রান্ত করে ওলামাদের ব্যাপারে মানুষের ধারণাকে নষ্ট করে সন্দেহ ঢুকায় দেয় মুরব্বী মা ভালো বুঝেছেন আল্লাহ দান আল্লাপায় ভাইরা আমার দেখুন হিজবুত তাও হিদ নামক একটি ভণ্ড সংগঠন কুকুর সংগঠন বাংলাদেশে আছে ধর্মের অপব্যাখ্যা করে ধর্মটাকে বারোটা বাজায় ফেস করে ঘুরে সুন্দর করে সেজে গুজে পরপুরুষের সামনে ঘুরে আবার তারা মহিলা পুরুষ একসাথে মসজিদে গিয়ে নামাজে ঢোকে ব্যাখ্যা জিজ্ঞেস করে বলে সাহাবিদরা বলে মোহাম্মদ মহিলা সহ একসাথে নামাজ পড়ছে আমরাও নামাজ পড়ি সেরা সেনাবাহিনীর ঠেঙে মতো লাভ দিয়ে দাঁড়ায় লাভ দিয়ে বসে নামাজটাকে একটা মজাক একটা হাসির পাত্র বানিয়ে দিয়েছে নজুবিল্লা পরে ইসলামের অসংখ্য অগণিত ভুল ব্যাখ্যা যা মানুষের সামনে তারা দিয়েছে এর মধ্যে মানুষকে খুব সহজে গিরানো যায় এরকম একটা ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যা কি তারা আলেম আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী কেন ধর্ম ব্যবসায়ী হয়ে সেটাও বলি কেন আলেমরা মসজিদে ইমামতি করে টাকা গ্রহণ করে মাদ্রাসায়ে পড়িয়ে বেতন গ্রহণ করে ওয়াজ মাহফিল থেকে হাদিয়া গ্রহণ করে সুতরাং আলেম বা ধর্মের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করছেন তারা হচ্ছে ধর্ম ব্যবসায়। এরপরে তারা যুক্তি দিচ্ছে যে কুরআন শরীফে আল্লাহ বলেছেন কি বলেছেন? ইন্না আল্লাযীনা ইয়াতুমুনু মা আনযালা নিশ্চয় আল্লাহ পাকের আয়াতকে যারা লুকিয়ে রাখে এবং যারা এর বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে উলাইখামা ইয়া কুলুন আসি বুতুল ইহিম ইল্লাহ্ নাম তারা তো প্যাটের মধ্যে অন্য কিছু ভক্ষণ করে না যা ভক্ষণ করে এটা যা আনন্দের আগুন ভক্ষণ করে ওলাইকাল্লিম হমুল্লাহ হইয়া আল তিয়ামা তিয়ামাদীন আল্লাহ এদের সঙ্গে কথা বলবেন না ওলাইউ জাকি হিম আল্লাফাকে এদেরকে পবিত্র করবেন ওলাহু আজা আবুল হালিম এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি এই হচ্ছে সুবাতুল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত সুরতুল বাকার একশো চুহাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা করে তারা যে বুঝতে চাইলো যে এর দ্বারা প্রমাণ হয় যে আল্লাহ তালা বলেছেন তারা কোরআন শরীফের মাধ্যমে স্বল্প মূল্য তারা গ্রহণ করে অতএব এগুলা ধর্ম ব্যবসায়ী এদের সাথে আল্লাহ কথা বলবে না চিৎকার দেখো না অজুবিল্লা এটার সঠিক ব্যাখ্যা না এটার সঠিক ব্যাখ্যা হলো আল্লাহ তালা বুঝিয়েছেন যে আলেম নিজের পিঠ বাঁচাবার জন্য কিংবা প্যাটের রিজিক ঠিক রাখার জন্য ধর্মের সঠিক ব্যাখ্যা না করে কোরআন সন্ন্যান নাজিলকৃত বিধানের সঠিক ব্যাখ্যাগুলো মানুষের কাছ থেকে লুকায় রাখে মানুষের সামনে প্রচার করে না আসে না নাই ওই যে আগেই বলেছি তারা যখন দেখলো রাস্তায় রাস্তায় মূর্তি বানাচ্ছে মূর্তি বানানো স্ট্যাচু বানানো ভাস্কর্য বানানো যে কোন ধরনের ভাস্কর্য হোক না কেন প্রাণীর ছবি ভাস্কর্যের নামে যেখানেই করা হোক না কেন সেখানে না হারান এটা জানার পরেও দুনিয়াবি কিছু সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য তারা মানুষের কাছ থেকে এই তথ্যগুলো লুকাই রেখেছিল কথা ঠিক কেনা যদি বলে আকারিতে তারা ভাস্কর্যের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল আল্লাহ তারা ওই সমস্ত আলেমদের ব্যাপারে বলেছেন যে এদের সাথে আমি আল্লাহ কথা বলবো না যারা আমার আয়াতকে মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছে দেখুন আমরা যখন চোখের সামনে দেখেছি এদেশে দেশে বিরোধী আইন হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি করা হয় তাদের শাস্তি দেওয়া হয় না যখন দেখেছি কোরআন শরীফের উপর প্রসাব করবে বলে নাউজুবিল্লাহ আসাদ নূর ভিডিও ভাইরাল করলো এমন একটা কুকথে নাস্তিক অ্যারেস্ট হয়ে গেল বিমানবন্দর থেকে আবার করে তাকে জামিন দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হলো তার বিচার করা হলো না এই দৃশ্যগুলো দেখে আমরা মর্মাহত হয়েছি আমরা ক্ষত বিক্ষত হয়েছি আমরা আওয়াজ তুলেছি আমাদের বক্তব্য বড় স্পষ্ট আমাদের বক্তব্য রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য নয় আমাদের বক্তব্য কোরআন সন্ধ্যার মানদণ্ডকে ঠিক রাখার জন্য মনে রাখবেন মুসলমানকে মনে রাখতে হবে আমার রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে আমার ধর্ম এবং কোরআনের পরিচয় উপরে রাখতে হবে কথা বলেন ভাই আমার চেয়ারের চাইতে কোরআনের দাম কম না বেশি আমার রাজনৈতিক পরিচয়ের চাইতে ধর্মের পরিচয় কি ছোট বড় বিগত সৈরাচারের আমলে যারা সিয়ারটাকে কোরআন শরীফের উর্ধে উঠাই নিয়ে গিয়েছিল ক্ষমতায় <laughs> টিকে থাকার জন্য যারা ভারতের রাম এবং বানদের দাসত্ব করেছিল এদেশের আলেমদেরকে হত্যা করে মুশরেকদের মনোরঞ্জন করেছিল তারা চিরদিন ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল

হে বন্ধুগন আল্লাহ রাব্বুল আমিন কোরআন মাজিদের মধ্যে জানাজিল করেছেন মানুষের কাছে তাই স্পষ্টভাবে বলে দেওয়া এটা আলেমদের গুরু দায়িত্ব মনে রাখবেন যেটা আল্লাহ হারাম করেছেন বান্দা সেটা হালাল করার কোনো অধিকার রাখে না মদ হালাল না হারাম আরো জোরে কিন্তু এই দেশে যে মদের লাইসেন্স দেওয়া হয় এটা কত জানেন

এই মোনাফিকায় এই গোটা দেশটাকে কুফুরি সমাজ ব্যবস্থায় পরিবর্তন করে দিয়েছে। আমি মজার তথ্য আমি আমি জেলাতে এক বক্তব্য দেওয়ার আগে প্রধান অতিথি মাইক্রোফোন হাতে নিয়ে একটা ভাষণ দিলেন সেই ভাষণে তিনি মাদকের বিরুদ্ধে এত জোরালো কথা বললেন আমার দিল বলো ঠান্ডা হয়ে গেল আমি মুনাদাতে ওই নেতার জন্য কি পরিমাণদের দোয়া করেছি আমার সে এত কথা মনে নাই কিন্তু অনেক দোয়া করেছি তার জন্য জান্নাতের দোয়া করেছি মাকফিরাতের দোয়া করেছি পরিবারের সহ দোয়া করেছি বয়ান শেষ করে নামার সময় মাহফিল কর্তৃপক্ষ একজন আমাকে আড়ালে টেনে নিলেন বলে হুজুর যার জন্য এত দোয়া করলেন ওনাকে চেনেন আমি বললাম না ওনাকে তো চিনি না আমি উনি বললেন এই লোক হচ্ছে গোটা এলাকার মাদকের ডিলার আমি বললাম এটা কোনো কথা হলো কি ভাই বলে জি হুজুর এটাই সত্য কথা আমি বললাম তাহলে তাকে দাওয়াত দিলেন কেন প্রধান অতিথি করে বলে হুজুর উনাকে দাওয়াত না দিলে মাহফিল করতে দিবে না বিগত ষোলো বছরে ওরা এগুলাই করেছে ওদের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিয়েছে থানায় পারমিশন নিতে হয়েছে এসপির কাছে যেতে হয়েছে ডিসির কাছে যেতে হয়েছে রাজনৈতিক নেতাদের পায়ে ধরতে হয়েছে কোরআনের কথা বলার জন্য আমার কষ্ট হচ্ছে হুকুম করেছে আমার আল্লাহ এই সমস্ত মুনাফেকদের কাছে আমরা অনুমোদিত যাব কেন যাব ঠিক কেন যদি বলেন মাদক বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এত আস্তে বললেন নিষিদ্ধ হোক এটা আপনারা চান না চান কিনা তাহলে এটা তো এখানে চাইলে হবে না যারা যারা বাংলাদেশের আইন প্রণয়ন করে এমপি মেম্বার অব পার্লামেন্ট যারা সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে জাতীয় সংসদে যাবে তারাই বলতে পারবে এই দেশে মত থাকবে না থাকবে না কোনটা থাকবে থাকবে কোনটা না করবে সুতরাং তারা এমন নেতাকেই সংসদে পাঠাতে হবে কি যারা নিয়মিত মদ্যপান করে কথা নিয়ামিত সিনেমা দেখে নারীদেরকে নিয়ে হোটেলে ফুর্তি করে না কোন লম্পট বদমাসদের নেতৃত্বে এই দেশে যদি দেশ এগিয়ে যায় তাহলে কোনদিন মাদক বন্ধ হবে না যদি আপনাদেরকে মাদক বন্ধ করতে হয় যদি এই জেনা বেবিচার বন্ধ করতে হয় তাহলে ইমানদার নেতৃত্ব দেশের মধ্যে কায়ম করতে হবে এই জন্য সৎ নামাজি পরহেজগাল আল্লাহ আলা ব্যক্তিদেরকে নেতৃত্বে আনতে হবে আপনারা কি রাজি আছেন ইনশাল্লাহ কারা কারা যদি হাত দেখতে চায় আল্লাহ যেন কবুল করেন জুবে কোন আমিন আমার চিৎকার যখন আল্লাহ আমিন প্রিয় ভাইয়ের আমার হাত নামান ভয়ের কোনো কারণ নাই ইমানদার ব্যক্তি বাঁচলেও তার জীবন ধন্য গাজে হয়ে যাবে মরে গেলেও সে শহীদ হয়ে যাবে যাদের জিন্দিগিতে জীবনের মূল্যটা তার কাছে কিছুই না আল্লাহর কাছে শহীদই পেয়ালা পান করে আল্লাহর সান্নিধ্যে যাওয়া যারা গর্বের কারণ মনে করে সৌভাগ্যের লক্ষণ মনে করে ওই জাতিকে পিছের রাখার हिम्मत তো পৃথিবের কারো হতে পারে না বর্তমান এই প্রেক্ষাপটে আমি সকল ভাইদেরকে বলছি হিংসা বিভেদ ভুলে গিয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন কেন প্রয়োজন তার একটা কারণ বলি আমাদের পাশের দেশ ভারত তারা আমাদের পরম বন্ধু আচ্ছা আপনি সত্যি বলরা আমি কি সত্যি বলছি আমি বন্ধু বললাম আপনি সত্যি বলেন কেন মািরে আটকে আটকে জন্য ওরা যে আমাদের কত বড় শত্রু এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে একেবারে 1971 সালের পর থেকে আজকের দিন পর্যন্ত এই দেশের মানুষ হারে হারে টের পেয়েছে ভারতের মতো বন্ধু যাদের আছে পৃথিবীর তার শত্রু না থাকলেও চলবে কথা ঠিক কিনা বলেন ওরা আজকেও আমাদের দেশের সীমানা নিয়া মারামারি লাগিয়েছে চাপাই दबाव করছে আজকের এই দিনে मारा মানে লাগিয়েছে আমাদের বাংলাদেশ সীমানা ওরা দখল করে নিয়ে যাবে প্রায় দিনই বা সীমান সীমানার মধ্যে পায়পাড়া দি একটা ঝগড়া বাড়াবার চেষ্টা করছে ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে কেন কারণ ওদের যে দাসীতা ছিল এই বাংলাদেশে ওই দাসীকে এই দেশে মানুষ জুতা পিটা করে ওদের দেশে তারিয়ে দিয়েছে ঠিক এজন্য ওদের মাথা নষ্ট হয়ে গেছে ওই দাসীর কুবুদ দিতে দেশের মধ্যে একটা অস্থ স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য প্রতি নিয়র তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে কথা ঠিক কিনা বলেন আমি আমার সকল ভাইদেরকে বলি ভাইরা শোনেন ভয়ের কোনো কারণ নাই কি আমরা ছোট দেশে যেন ভয় পাচ্ছেন নাকি দেশ ছোট মানুষ কম ওদের সৈন্য সামন্ত বেশি আমাদের সৈন্য কম আল্লাহর কাসাম পৃথিবীর ইতিহাসে মুসলমানরা সংখ্যা দিয়ে দুনিয়ার কোথাও জয়লাভ করতে পারে নাই মুসলমানরা জয়লাভ করেছে আল্লাহর রহমত কথা বলেন ঠিক কিনা আমি আমার খুববার মধ্যে পড়েছি ওলা তাহিনো ওলা তাহা জানো ওয়ানতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন হয়ে যেতে হবে তাহলে বিজয় আমাদের হাতে আসবে باذن ইনশাআল্লাহ আল্লাহ। সুতরাং আজকের পর থেকে ঈমানের আandrone কোন কম্প্রোমাইজ নাই পাঁচ ওয়াক্ত নামাজে এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মনে রাখবেন মুনাফিকরা জিহাদের ময়দানের সামনে থাকতে পারে না জিহাদের ময়দানের সামনে তারাই থাকে যারা ছাত্তা ঈমান জীবন তারাই বিকিয়ে দিতে জানে যারা প্রকৃতি ইমানদার আর বেনামাজি তো ইমান অনেক মজবুত নাকি অনেক মজবুত বেপনটা মহিলার ইমান অনেক মজবুত না আজকের পর থেকে সকল ভাইদের ওয়াদা করতে হবে নামাজও জীবনে কাজা করবো না জোরে বলেন ইনশাল্লাহ নামাজ কয় বলেন কয় আমার মুখের দাড়ি শেয়ার ইসলাম দাঁড়িয়ে রাখার বিধানের ক্ষেত্রে সকল ফুকা হাইক্রাম এটাকে ওয়াজিব করার দিয়েছেন সকলে মিলে ওয়াদা আবদ্ধ হয়ে যান মুখে দাঁড়িয়ে রাখা ওয়াজিব আমরা ওয়াজিব আমল করব যখন ইনশাআল্লাহ যদি আমাদের সুন্নার ঠিক থাকে যদি আমাদের ফরস ঠিক থাকে যদি আমরা আল্লাহর হুকুম সঠিক মতো আদায় করতে পারি আল্লাহর কাসাম আল্লাহর কাসম করে বলি আমাদের কোনো ভয় নাই আমাদের কোনো চিন্তা নাই আল্লাহ তালা আবাবিল পাঠিয়ে যেমন কাবাগরকে রক্ষা করেছিলেন আল্লাহ রকুলামিন কাতারে কাটাতে ফেরেস্তা নাজিল করে যেভাবে বদর পান্তরে মাত্র তিনশো জন নিরস্ব মানুষদেরকে সাহাবিদেরকে এক হাজার সশস্ত্র গুন্ডাদের বিরুদ্ধে বিজয় লাভ করিয়ে দিয়েছিলেন ভারতের বারো লক্ষ সৈন্যের বিরুদ্ধে আল্লাহ তারা বাংলাদেশের এক থেকে দেড় লক্ষ সৈনিকদেরকে ইমানের বদৌলতে বিজয় লাভ করে দিতে পারে আজকেও সীমানায় দেখেছি বিজেপি সদস্য এবং বাংলাদেশের মুসলমানেরা বিএসএফ এর মোকাবেলা করছে নারাই থাকবে আল্লাহ আকবর স্লোগান দিয়ে এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়েছে এদেশের মুসলমানেরা নারায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান থেকে রক্তের সাথে গ্রহণ করেছে কথা বলতে হবে ঠিক কিনা সুতরাং আবারও যদি ডাক আসে জিহাদের ময়দানে যাওয়ার যুবক কাকে রেডি আছে আল্লাহ আকবর বললে আল্লাহ পাক ঐক্যবদ্ধ তৌফিক দান করেন আমিন যুরকনা আমিন মরতেই হা বেজো শহীদ মর দিয় আমাকে মরতেই ভাবে যখন খো শহীদি মর দিয় সে জীবন দিও আমাকে মূর্তি হবে যখন সহিদি মর দিও আমাকে মূর্তি হবে যখন সহিদি মর